অনেকেই জানতে চায় যে রোজা রাখা অবস্থায় ব্লাড দেওয়া যাবে কিনা। এখন যেহেতু রোজার মাস, অনেক স্বেচ্ছাসেবীরা আমাদের কাছে মেসেজ করে যে আসলে ভাই আমি তো রোজা, আমি কি ব্লাড দিতে পারবো কিনা? আপনি যদি ব্লাড দিতে ইচ্ছুক থাকেন, রোজা রাখা অবস্থা আপনি ব্লাড দিতে পারবেন, যদি কোনো আশঙ্কা না থাকে যে আপনি রোজা অবস্থায় ব্লাড দিলেন এবং ব্লাড দেওয়ার পর আপনি অসুস্থ হয়ে গেলেন, আপনার রোজাটা ভাঙা লাগছে। যদি এমন আশঙ্কা না থাকে যে আপনি অসুস্থ হয়ে যাবেন না, আপনার শারীরিক শতভাগ ফিট। অনেকেই আসলে দেখা যায় যে শারীরিক অসুস্থতা, এরপর রোজা রাখতেছে, এরপর হচ্ছে গিয়ে আবার ব্লাড দিতেছে, এরপর আসলে অসুস্থ হওয়ার সম্ভাবনা থাকে। যদি আপনি ফিট থাকেন শতভাগ, তাহলে হচ্ছে রোজা রেখেও ব্লাড দিতে পারবেন, এতে আসলে রোজা ভাঙবে না। এই কথাটা আমার না, এই কথাটা হচ্ছে শায়েখ আহমদুল্লাহ হুজুরের। আমি এই কথাটা মাত্র শুনে আপনাদের সাথে শেয়ার করলাম। রোজা রাখা অবস্থায় ব্লাড দেওয়া যাবে যদি আপনি ব্লাড দেওয়ার পর অসুস্থ না হওয়ার সম্ভাবনা থাকে। ধন্যবাদ।